HSC পরীক্ষা 2024-এর বাংলা প্রথম পত্রের ঢাকা বোর্ডের MCQ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে গ। তোমরা একটু মিলিয়ে দেখো তোমাদের কয়টা MCQ সঠিক হয়েছে। একের উত্তর হবে ক, দুইয়ের উত্তর ঘ, তিনের ঘ, চারের ঘ, পাঁচের খ, ছয়ের উত্তর ঘ, সাতের গ, আটের গ, নয়ের ক, দশের উত্তর ক, এগারোর খ, বারোর গ, তেরোর খ, চোদ্দোর ক, পনেরোর ঘ, ষোলোর খ, সতেরোর গ, আঠারোর গ, উনিশের খ, বিশের গ এবং একুশের ঘ, বাইশের উত্তর ক, তেইশের গ, চব্বিশের ক, পঁচিশের ক, বিশের গ, সাতাইশের গ, আঠাশের খ, উনত্রিশের হচ্ছে উত্তর গ এবং তিরিশের ঘ। এই হচ্ছে সঠিক উত্তর। তোমরা মিলিয়ে দেখো তোমাদের কয়টা MCQ সঠিক হলো। ধন্যবাদ।